এত মন খারাপের পরও বাসার কাজ করা লাগছে, তাও আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. এখানে দেখছেন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে একদম পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি, প্রায় বানানো শেষ। তো হচ্ছে আজকে মেহমান আসবে, যার কারণে পিঠা বানানো হচ্ছে। আর আজকে আমি সুজির রস ভরা বলে পিঠা নাম, তো এটা হচ্ছে বানিয়ে নিচ্ছি। এটা আমাদের বাসায় খুবই পছন্দ করে, আর যারা এসেছে তারাও খুবই পছন্দ করেছে খেতে। আর এগুলো ভেজে আমি হচ্ছে দুধের শিরার মধ্যে ভিজিয়ে রাখবো, এরপর এগুলো ফুলে একদম নরম হয়ে থাকবে, এটা তার জন্য আগে আগে বানিয়ে রাখছি। আর এই পিঠাগুলো হচ্ছে আমাদের নোয়াখালীতে অনেক ফেমাস। আর আজকে কে আসবে তাও বলে দিচ্ছি। আজকে হচ্ছে আমার আপুর শ্বশুর শাশুড়ি আসবে আমার আব্বুকে দেখতে। এই বর্তমান পরিস্থিতির সাথে সবার মন খারাপ, পাশে হচ্ছে আমার আব্বু অসুস্থ হয়ে গিয়েছে, ওনার ডেঙ্গু হয়েছে, চিকুনগুনিয়া হয়েছে, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। তো এর জন্য আপুর শ্বশুর শাশুড়ি আমার আব্বুকে দেখতে আসছে। তো রাতের খাওয়ার আয়োজনও করেছি। এর মধ্যে আমি ডিমের কোরমাটার জন্য ডিমও ভেজে নিয়েছি, আর মুরগি পোলাও করবে। তো আম্মুর হাতের স্পেশাল মুরগি পোলাও, আম্মুর হাতের বলতে গেলে আম্মুর রেসিপিতে আমি সবসময় এই পোলাওটা করেছি। তো আজকে আমি আবারও করছি, আম্মু যেভাবে রান্না করে ঠিক একইভাবে আমিও করা ট্রাই করেছি। আর এই যে আমার যে ডিমের কোরমাটা করতেছিলাম এটাও প্রায় হয়ে আসছে। আর আমাদের সব কিছুই আমরা বিকেলের দিক থেকে রান্না শুরু করে দিই, কারণ রাত হলে আবার গ্যাস একটু কমে আসে। গ্যাস নিয়ে অনেক প্রবলেম হচ্ছে বর্তমানে। এই যে রান্না প্রায় শেষ শেষ পর্যায়ে মেহমান চলে আসলো, আব্বুর জন্য একদম ফল ফ্রুট নিয়ে এসেছে। যেহেতু আব্বু অসুস্থ, একদম সিজনাল যা ফল ছিল সবই নিয়ে এসেছে। আর আপু অনেক বেশি পছন্দ ফল খেতে, তো যার জন্য আপু শ্বশুরও সবসময় এরকম বাসায় আসার সময় ও থাকলে ফল নিয়ে আসে। এরপর হচ্ছে আমি সবগুলো ফল এক একে দেখে নিচ্ছিলাম। আঙ্কেল আন্টির জন্য নাস্তার আয়োজন করবো, যার কারণে ফলগুলো বের করে কিছু কাটা কাটি করা লাগবে আমার ফল। তো এরপর হচ্ছে প্রায় রান্নাটা শেষ। আম্মু হচ্ছে এখন শেষ পর্যায়ে পোলাওটা রান্না করে নিয়েছে। পোলাওটা আম্মুই করেছে। আর এখানে পোলাওটা আম্মু হচ্ছে অর্ধেকটা উঠিয়ে রাখছে, আর মাঝে হচ্ছে মুরগির মাংসটা দিয়ে আবার বাকি পোলাওটা উপর থেকে দিয়ে দিবে। আর এটা যখন পোলাওটা পাতিল থেকে উঠাবে তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এক সাইডে হচ্ছে মশলা থাকবে, এক সাইডে থাকবে না। ঠিক এইভাবে আমরা খুবই পছন্দ করি খেতে।
সাহারাতে ফেরে কোন মরীচিকা খুঁজি কত তোর।
বর্তমানে এমন একটা পর্যায়ে দেশের অবস্থাও ভালো না, আমার আব্বুর অবস্থাও ভালো না। এই যে মুরগিটা ঢেলে দেওয়ার পর উপর থেকে আমি পোলাওটা দিয়ে দিবে। এরপর হচ্ছে প্রায় আরও 10 থেকে 20 মিনিটের মতো দমে রাখবে, যাতে সম্পূর্ণ পোলাওর সাথে মুরগিটা একদম সেট হয়ে যায়, একদম উঠানোর সময় একদম সুন্দর লাগবে দেখতে। তো আমি আবার দমে রাখার পর আবার উঠানোর চেষ্টা করলাম, আম্মু আবার ধরে চাপ দিয়ে দমে রেখে দিল। আর এই যে দেখেন আমাদের সবচেয়ে কিউট একটা বেবি, মাশাআল্লাহ বলবেন ওর জন্য, ও কিন্তু আমাদের বাসার মেহমান।
ও হচ্ছে আমার আপু দেবরের মেয়ে। বাচ্চাটা খুবই কিউট আর অনেক ঠান্ডা, মাশাআল্লাহ করে দাদা দাদির সাথে আসছে। ও আসবে। আমার আপুকে ও আম্মা বলে ডাকে, এখন আম্মার বাড়িতে যাবে শুনছে, এর জন্য আসবে। আর এখানেও এখনও সুন্দর করে কথা বলা শিখে নাই, আস্তে আস্তে কিছু কিছু বলছে, কি যেন বলার চেষ্টা করতেছিল, ওকে কে জানি মারে মারে এটা বলতেছিল। যাই হোক, কথা শেষ করতে করতে আম্মু হচ্ছে খাওয়া সব রেডি করতেছিল। এই যে আমি আপনাদের দেখাচ্ছি বিরিয়ানিটা মাঝখানে কত সুন্দর লাগছে। আর আঙ্কেল আন্টিও বসে গেছে খাওয়ার জন্য, নাস্তা করে একদম ওনারা আর খেতেই পারছে না, পেট ভরে গেছে নাকি। আর এই যে দেখেন আমাদের কিউট বেবিও খেতে বসছে, ও ঠিক একটা একটা করে পোলাও খাচ্ছিল, আর সাথে আব্বু খেতে বসছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই শেষ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।